এক নজরে দেখে নেব আজকের ব্রেকিং খবরগুলি। বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি দেওয়ার দাবিতে ফের সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার নবান্নে মন্ত্রিসভার বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, এই ইস্যুতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি পাঠিয়েছেন মুখ্যমন্ত্রী। তার কথায়, বাংলা ভাষার জন্ম ও বিবর্তন হয়েছে আড়াই হাজার বছর আগে। আমরা যেসব গবেষণাপত্র বের করেছি, তথ্য প্রমাণ সমেত চিঠি পাঠিয়েছি প্রধানমন্ত্রীকে। আমাদের আগে যারা ক্ষমতায় ছিল তারা কেউ বাংলা ভাষার মর্যাদা নিয়ে ভাবেননি। ধ্রুপদী ভাষার তকমা দেওয়া হয় সেই সব ভাষা যা অত্যন্ত প্রাচীন, অন্তত আজ থেকে পনেরোশো বা তার বেশি বছর পুরনো, যাদের একটি বৃহৎ ও অত্যন্ত সমৃদ্ধ প্রাচীন সাহিত্য আছে এবং যাদের প্রাচীন সাহিত্যের ঐতিহ্য স্বাধীন ও স্বাবলম্বীভাবে গড়ে উঠেছে। সেদিক থেকে বাংলা ভাষার বয়স এবং চলন আড়াই হাজার বছরেরও বেশি। পাশাপাশি তার চর্চা, প্রবাহ, বিস্তার আজও সমানতালে হয়ে চলেছে। অন্যদিকে এবছর পেরোতে না পেরোতেই ফের নতুন করে আতঙ্ক ছড়াচ্ছে করোনা। দেশ জুড়ে বাড়ছে আক্রান্তের সংখ্যাও। বাংলাতেও সংক্রমিত হদিশ মিলেছে। সেই কারণে সব দিক মাথায় রেখে রাজ্যবাসীকে সতর্ক দিতে পরামর্শ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্ভব হলে মাস্ক ব্যবহারের কথা বলেছেন তিনি। দু হাজার উনিশ সালের শেষ দিক থেকে আতঙ্ক ছড়াতে শুরু করেছিল করোনা। দু হাজার কুড়ি সালের শুরুতে তা বিরাট আকার নেয়। মারণ ভাইরাসের দাপটে ঘরবন্দি হতে হয়েছিল গোটা দেশবাসীকে, মেনে চলতে হয়েছিল একাধিক নির্দেশ। তারপর ধীরে ধীরে পরিস্থিতি আয়ত্তে এসেছে, টিকাকরণ হয়েছে, দাপট কমেছে করোনা। এক বছরের ব্যবধানে ফের মাথাচাড়া দিচ্ছে করোনা। বাংলায় বর্তমানে অ্যাক্টিভ কেসের সংখ্যা দুশো উনপঞ্চাশ, চব্বিশ ঘন্টায় সংক্রমিত হয়েছেন চল্লিশ জন। সেই কারণেই রাজ্যবাসীকে সতর্ক করলেন মুখ্যমন্ত্রী। যাব পরের খবরে। সন্দেশখালীতে আক্রান্ত ইডির বিরুদ্ধে এবার উঠল চুরি এবং শ্লীলতাহানির অভিযোগ। তৃণমূল নেতা শেখ শাহজাহানের কেয়ারটেকার ইডির বিরুদ্ধে ন্যাজাট থানায় এমনই বিস্ফোরক অভিযোগ দায়ের করেন। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বিরুদ্ধে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চুরির অভিযোগ উঠেছে। বাড়িতে না ঢোকার পরেও কিভাবে চুরি করা সম্ভব হলো? কলকাতা হাইকোর্টের বিচারপতি মান্থার এজলাসে দাঁড়িয়ে পাল্টা প্রশ্ন তুললেন ইডির আইনজীবীরা। বিচারপতি মান্থা এদিন শুনানিতে ইডিকে প্রশ্ন করেন, সন্দেশখালী তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে আদৌ ঢুকতে পারেন তদন্তকারীরা? আর সে প্রশ্নের পরিপ্রেক্ষিতে গত পাঁচই জানুয়ারি ঘটনাক্রম আদালতে তুলে ধরেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আইনজীবী এস ভি রাজু এবং ধীরাজ ত্রিবেদী। তারা জানান, ওই দিন সকাল সাতটা পনেরো মিনিট নাগাদ শেখ শাহজাহানের বাড়িতে পৌঁছান ইডি আধিকারিকরা। বারবার চেষ্টা করা হলেও ফোনে পাওয়া যায়নি তাকে। এভাবে তিরিশ মিনিট কেটে যায়। সকাল আটটা পনেরো নাগাদ অন্তত তিন হাজার অনুগামী শাহজাহানের বাড়ির সামনে জড়ো হয়। তারা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা আধিকারিকদের ওপর হামলা চালায়। ইডি এবং কেন্দ্রীয় বাহিনীর গাড়িতে চলে ব্যাপক ভাঙচুর।
পাশাপাশি সন্দেশখালী কাণ্ডের প্রকাশ্যে ফের বিস্ফোরক তথ্য। জেলা পুলিশ সুপার এবং থানায় পাঠানো চিঠিতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দাবি, ঘটনার দিন ফোন করা হয় শেখ শাহজাহানকে। তৃণমূল নেতার একটি মোবাইল ফোন নম্বর ব্যস্ত ছিল, আরেকটি ফোন ধরেন। ইডি শুনেই ফোন কেটে দেন। তারপরেই শাহজাহানের বাড়ির অদূরেই হামলার মুখে পড়েন ইডির আধিকারিকরা। প্রশ্ন উঠছে, তবে কি ফোন কেটেই হামলার নির্দেশ দেন তৃণমূল নেতা? সেই তথ্যের খোঁজে কেন্দ্রীয় এজেন্সি। গত পাঁচই জানুয়ারি সকালে সন্দেশখালী তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে যান ইডি আধিকারিকরা। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দাবি, সেই সময় বাড়িতেই ছিলেন শাহজাহান। তার দুটি নম্বর ফোন করেন তদন্তকারীরা, একটি ব্যস্ত ছিল, অন্য নম্বরে আসা ফোন ধরেন শাহজাহান। ইডির তরফে তল্লাশির কথা বলা হয়। একথা শোনার পর মুহূর্তেই ফোন কেটে দেন তৃণমূল নেতা। তারপরেই মারধর করা হয় ইডি আধিকারিকদের। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, বাড়িতে বসে ইডি আধিকারিকদের ওপর হামলায় ইন্ধন জুগিয়েছিলেন তৃণমূল নেতা। দেখব পরের খবর। নিজের সন্তানকে খুনের অভিযোগে অভিযুক্ত বেঙ্গালুরুর এআই কোম্পানির ceo suchana seth নিজের সন্তানকে খুনের আগে স্বামীকে মেসেজ পাঠিয়ে দেখা করতে বলেছিলেন। সূচনা তার স্বামী ভেঙ্কট রমন পিআরকে একটি মেসেজ পাঠিয়ে অনুরোধ করেন যে তিনি যেন রবিবার সাতই জানুয়ারি বেঙ্গালুরুতে ছেলের সঙ্গে দেখা করতে আসেন। তবে গোয়ায় তার বুকিং ছয় জানুয়ারি থেকে দশই জানুয়ারি পর্যন্ত হওয়ায় সূচনা তেমন কোনো পরিকল্পনা ছিল না। সেই সময় ভেঙ্কটরমন বেঙ্গালুরুতে ছিলেন। ইন্ডিয়ান এক্সপ্রেসের রিপোর্ট অনুসারে তিনি সূচনার মেসেজের উত্তর দিয়েছিলেন এবং সেই জায়গায় এসেছিলেন যেখানে সূচনা তাকে আসতে বলেছিলেন ছেলের সঙ্গে দেখা করবার জন্য। তিনি সেখানে দু ঘন্টা অপেক্ষা করেছিলেন, ফোন করেছিলেন, এমনকি সূচনাকে মেসেজ করেছিলেন, কিন্তু কোনো সাড়া পাওয়া যায়নি। তাই তিনি কাজের জন্য জাকার্তার উদ্দেশ্যে রওনা হন। প্রশ্ন উঠছে, তবে কি স্বামীকে শেষবার ছেলেকে দেখা করতে চেয়েছিলেন সূচনা? যাব পরের খবর। virat kohli র বাড়ির ভেতরটা কেমন দেখতে? বাড়ির ভেতরে কি থাকবে? সাধারণ পরিবার থেকে উঠে আসা একটা ছেলে যখন সাফল্যের শিখরে পৌঁছে যায়, তখন তার বাড়ির অন্দরমহলটা কেমন সেটা দেখার ইচ্ছা থাকে অনেকেরই। বিরাটের ক্ষেত্রেও সেটা ব্যতিক্রম হয়নি। আর যারা বিরাটের বাড়ির অন্দরমহলটা দেখতে চাইতেন তাদের আকাঙ্ক্ষা পূরণ করলেন ভারতীয় পুরুষ ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক। মহারাষ্ট্রের আলিবাগে নিজের বিলাসবহুল বাড়ির অন্দরমহলের দৃশ্য দেখালেন পুরো দুনিয়াকে। আর বিরাটের বাড়ি সে অন্দরমহলের চারিদিকটা আভিজাত্যের ছোঁয়া ছিল, যা দেখে চোখে আরাম পাবে, সুখ পাবে চোখের। একাধিক রিপোর্ট অনুযায়ী সেই বিরাটের সেই বাড়ির দাম তেরো কোটি টাকা। তবে সেখানে রোজ থাকেন না ভারতের তারকা ক্রিকেটার। ছুটি কাটাতে মাঝে মাঝে সেখানে যান। আর ছুটির সময় যাতে নিজেদের মনের সব কথা ভাগ করে নিতে পারেন সেই জন্য সেই তেরো কোটি টাকার বাড়িতে একটা টেলিভিশন নেই বলে জানিয়েছেন বিরাট। তিনি বলেন, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কোনো টেলিভিশন, বিনোদনের জন্য কোনো মাধ্যমই নেই এখানে, তাই এখানে যাবতীয় কথাবার্তা হয়।
চোখ রাখবো পরের খবরে। গত পঞ্চায়েত নির্বাচনে মহিষাদল বিধানসভার রমণীমোহন মাইতি গ্রাম পঞ্চায়েতে হাতছাড়া হয়েছিল তৃণমূলের। এবার সেই পঞ্চায়েত এলাকার জনপ্রিয় দক্ষিণ কাশিমনগর সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে রামবাম জোটকে ধরাশায়ী করে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় এলো শাসক দল সমর্থিত প্রতিনিধিরা। সমবায়ের একষট্টিটি আসনের মধ্যে তৃণমূল পেয়েছে ছত্রিশটি আসন এবং বাম ও বিজেপির জোটের দখলে গেছে পঁচিশটি আসন। নির্বাচন পর্ব মিটতেই ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়, তবে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। যদি এই ভোটের ফলাফলকে হার বলে মানতে নারাজ বিজেপি। তাদের মতে প্রথমবার এখানে তৃণমূল বিরোধী জোট প্রার্থীরা জিতেছেন, এবার তারা বিরোধী আসনে বসার সুযোগ পাবেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জেলা পূর্ব মেদিনীপুরের এই সমবায়ের ভোটার সংখ্যা তেরোশো জন, একষট্টিটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন একশো বাইশ জন। এই নির্বাচনে নন্দকুমার মডেলে লড়েছিল রাম বাম জোট, যদিও সেই কৌশল কাজে এলো না। গত বিধানসভা নির্বাচনের পাশাপাশি পঞ্চায়েত নির্বাচনে মহিষাদল বিধানসভা এলাকায় বিজেপির উত্থান ছিল নজরকাড়া। খুব অল্প সময়ের ব্যবধানে বিধানসভা ভোটে জিতেছিল তৃণমূল। আর পঞ্চায়েত নির্বাচনে ইটামগরা দুই, রমণী মোহন মাইতি এক, বেতকুণ্ডু লক্ষা এক, অমৃতবেড়িয়া অঞ্চল তৃণমূলের হাত থেকে ছিনিয়ে নেয় বিজেপি। সেই এলাকারই অধিকাংশ সমবায় নির্বাচনের রামবাম জোটের বিরুদ্ধে জয় বাড়তি অক্সিজেন ফিরে পাওয়া গেল বলে মনে করছে শাসক শিবির। দেখব পরের খবর। ছয় দিন পরে অবশেষে সন্দেশখালী কাণ্ড নিয়ে মুখ খুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে যে ঘটনা নিয়ে রাজ্যের তুমুল রাজনৈতিক টানাপোড়েন চলছে তা নিয়ে নটির বেশি শব্দ খরচ করলেন না পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার নবান্নের সাংবাদিক বৈঠকে সন্দেশখালী নিয়ে প্রশ্ন উঠতে একেবারে চোয়াল চাপা ভঙ্গিমায় মমতা বলে দিলেন, বিষয়টি নিয়ে তদন্ত চলছে, আমি কোনো মন্তব্য করব না। সেই সঙ্গে সন্দেশখালী কাণ্ডের নায়ক sheikh shahjahan নিয়েও কোনো শব্দ ব্যয় করেননি মমতা। পুরো ঘটনা পশ্চিমবঙ্গের পুলিশের ভূমিকা নিয়ে কোনো মন্তব্য করেননি মুখ্যমন্ত্রী, যার হাতে রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর। যদিও সন্দেশখালীর ঘটনায় মমতা কোনো মন্তব্য করতে না চায় একেবারেই অবাক হয় রাজনৈতিক মহল। কারণ সন্দেশখালী ঘটনায় মুখ্যমন্ত্রীর দল তৃণমূল কংগ্রেসের চূড়ান্ত মুখ পুড়েছে বলে ওই মহলের বক্তব্য। শুধু তাই নয়, ওই মহলের ব্যাখ্যা প্রশাসনিকভাবে অস্বস্তিতে পড়েছেন মমতা। কারণ সন্দেশখালীর ইডির আধিকারিকরা আক্রান্ত হওয়ার পরে কেন্দ্রীয় সংস্থার বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে রাজ্য পুলিশ। যে এফআইআর এর ওপর বৃহস্পতিবার অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। সেই সঙ্গে ঘটনার ছদিন পরেও ইডির ওপর আক্রমণের ঘটনায় অভিযুক্ত একজনকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। গোপন ডেরা থেকে শাহজাহান অডিও বার্তা পাঠানোর পর এখনও পর্যন্ত হদিশ পাওয়া যায়নি তার। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।